আজকে খুবই একটা বিকেলে মজার নাস্তা তৈরি করতে যাচ্ছি। প্রথমে আমি এখানে রসুন কুচি আর আদা কুচি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে কাঁচা মরিচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমার ছেলে ঝালটা কম খায়, ওই জন্য আমার ছেলের জন্য আর কি ঝালটা কম দিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপরে এখানে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে দেওয়ার পরে গাজর কুচি, গাজর কুচি দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পরে আবার এখানে পেঁপে কুচি দিব। তারপরে সামান্য পরিমাণ আলু কুচি দিয়ে দিব। আমার বাড়িতে যে সবজি ছিল আমি সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। তারপরে এখানে ভালো করে ভেজে নেওয়ার পরে এই যে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচ আর হলুদ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, ভিনেগার দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। তো এটা ভেজে নেওয়ার পরে সবশেষে দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম এখানে হলুদ সবুজ ক্যাপসিকাম নিয়েছি, দুইটা ভালো করে দিয়ে সস দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। পরে এখানে আমার আম্মু ময়দা মেখে নিচ্ছিল, এখানে রান্নার তেল দিয়েছে, লবণ দিয়েছে আর গরম পানি দিয়েছে। এটাকে ভালো করে মথে নেওয়া হলে আমি এটাকে রোলের একটা শেপ দিব, কিছুটা রোলের শেপ দিব, আবার কিছুটা মোমোর শেপ দিব। তো দুটোই ভালো করে করে নিলাম। আর একটা বিষয় হচ্ছে, যখনই আমরা ভিডিও দেখে কিছু একটা খেতে চাই তখনই মনে হয় আর মনে হয় খেতে পারি না। মানুষের ভিডিও দেখলে খুবই খেতে ইচ্ছে করে, কিন্তু বাসায় বানালে আর কিছু খেতে ইচ্ছে করে না। কি করা যায় বলেন তো? তো এটা নিয়ে মহা ভেজালের মধ্যে আছি। তো তারপরে এই যে আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে এখানে আর মোমো শেপ দিচ্ছিলাম। তো আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেভাবে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। তো তারপরে বানানো হয়ে গেছে আমার এই যে। তারপরে এটাকে প্যানে তেল দিয়ে ভালো করে আবার ভেজে নিব। তো আমাদের হচ্ছে সেরকম তেল নাই ভাই, আমরা গরিব মানুষ, তো ডুবো তেলে ভাজলে বেশি ভালো হতো। তো পরিমাণ মতো তেল দিয়ে আমরা এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। তো তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ টমেটোর সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা যে যেভাবে পছন্দ করেন খাবেন। আজকের মতো এ পর্যন্ত।